ভক্তবৃন্দ, রাধা শ্যাম সুন্দর শ্রী শ্রী জগৎগুরু প্রভুপাদের প্রতিষ্ঠিত, জগৎগুরু প্রভুপাদের প্রতিষ্ঠিত রাধা শ্যাম সুন্দর, রাধা শ্যাম সুন্দর, জগৎগুরু প্রভুপাদের প্রতিষ্ঠিত রাধা শ্যাম সুন্দর অমর্ষি গৌড়ীয় মঠ, অমর্ষি গৌড়ীয় মঠ প্রভুপাদের প্রতিষ্ঠিত 1933 সালে রাধা শ্যাম সুন্দর। পরে পরে এই ষড়ভুজ এবং জগন্নাথ দেব আসেন এবং এখানে বিশাল রথযাত্রা হয় এবং এই প্রভুপাদের 64 মঠের অন্যতম একটি শাখা অমর্ষি গৌড়ীয় মঠ। অমর্ষি গৌড়ীয় মঠের শ্রীবিগ্রহ দর্শন করুন। রাধা শ্যাম সুন্দর, রাধা শ্যাম সুন্দর, রাধা শ্যাম সুন্দর। অমর্ষি গৌড়ীয় মঠ, অমর্ষি গৌড়ীয় মঠ 1933 সালে পটাশপুর, পূর্ব মেদিনীপুর, পটাশপুর, পূর্ব মেদিনীপুর, অমর্ষি গৌড়ীয় মঠ। অমর্ষি গৌড় মঠের শ্রবণ সদন, অমর্ষি গৌড়ীয় মঠের শ্রবণ সদনে গুরু পরম্পরা, গুরুবর্গ। অমর্ষি গৌড়ীয় মঠের শ্রবণ সদন, শ্রবণ সদন, অমর্ষি গৌড়ীয় মঠ জগৎগুরু শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের প্রতিষ্ঠিত 1933 সালে। এটি সমস্ত গৌড়ীয় মঠের মধ্যে একটি জমিদারি মঠ। সেই এখানে প্রচুর সম্পত্তি এবং মায়াপুরের থেকেও বড় বড় উৎসব এখানে পালিত হতো সেই অমর্ষি গৌড়ীয় মঠ। অমর্ষি গৌড়ীয় মঠে শ্রবণ সদন।
অমর্ষি গৌড়ীয় মঠ, রাধা শ্যামসুন্দর। যেহেতু শ্যামানন্দ প্রভু এই স্থানে প্রচার করেছিলেন, এই জন্য প্রভুপাদ এই স্থানের বিগ্রহের নাম রাধা শ্যামসুন্দর। রাধা শ্যামসুন্দর জয় হোক, রাধা শ্যামসুন্দর কি জয় হোক, রাধা শ্যামসুন্দর। ভক্তবৃন্দ, আর এই অমর্ষি গৌড়ীয় মঠ শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের প্রতিষ্ঠিত 1933 সালে। এই মঠটি দেখতে ছোট হলে কি হবে, এই মঠ প্রভুপাদ মায়াপুর শ্রী চৈতন্য মঠের যে অনন্ত সেবায় নিযুক্ত ছিলেন এই অমর্ষি গৌড়ীয় মঠ। এখানে প্রভুপাদ 350 বিঘে সম্পত্তি ছিল। তা এখান থেকেই সেই শ্রীধাম মায়াপুরে গাড়ি গাড়ি চাল যেত এবং এখানে ট্রেনের বগি ভর্তি হয়ে এখান থেকে ধান যেত। মায়াপুর শ্রী চৈতন্য মঠ এবং সমস্ত শাখা মঠ এই এখানকার যে শস্য দিয়েই মায়াপুরে সমস্ত গৌড়ীয় মঠ চলতো। তাই এই সেই অমর্ষি গৌড়ীয় মঠ, এটি প্রত্যেক গৌড়ীয় বৈষ্ণবের একটি প্রাণের দেবতা। তা সেই প্রাণের দেবতা এখানে রাধা শ্যামসুন্দর। যেহেতু এখানে শ্যামানন্দ প্রভু এই স্থানে মেদিনীপুর থেকে সুদূর উড়িষ্যা পর্যন্ত প্রচার করেছিলেন, তাই এখানে রাধা শ্যামসুন্দর আর গৌর সুন্দর আছেন এবং ষড়ভুজ মহাপ্রভু জগন্নাথ দেব বিরাজ করছেন। তাই এই অমর্ষি গৌড়ীয় মঠে আপনারা দর্শন করুন এবং জীবন সার্থক করুন এবং প্রভুপাদের কাছে আমরা প্রার্থনা করি যে আমরাও এই রকম যে এই অমর্ষি গৌড়ীয় মঠ থেকে শিক্ষা নেব যে কীভাবে শ্রীধাম মায়াপুরের চৈতন্য মঠের সেবা করা যায়, প্রভুপাদের সেবা করা যায়। প্রভুপাদের সেবা করলেই আমাদের জীবন ধন্য হবে। ভক্তের কৃপাতেই ভগবানকে লাভ করা যায়। তাই এই যে রাধা শ্যামসুন্দর আমরা দর্শন করছি, এই রাধা শ্যামসুন্দরের কৃপায় আমরা অবশ্যই সেই গৌর সুন্দরের ধামেশ্বর মহাপ্রভুর ধামের কৃপা লাভ করতে পারবো। ধাম সেবা থেকে নাম সেবা, নাম সেবা থেকে কাম সেবা, ধামের সেবা করেছিলেন এই অমর্ষি গৌড়ীয় মঠ। আজই সেই মেদিনীপুরবাসীর কাছে প্রাণের স্বরূপ সেই অমর্ষি গৌড়ীয় মঠ। অমর্ষি গৌড়ীয় মঠ জয় হোক, জয় শ্রী শ্রী জগৎগুরু প্রভুপাদ কি জয় হোক।
জয় হোক রাধা শ্যাম সুন্দর। প্রভুপাদের প্রাণধন হে নির্দেশ করছে। দেখুন মহাপ্রভু কিভাবে নির্দেশ করছেন, যাও মহা মায়াপুর, শ্রীধাম মায়াপুরের সেবা করো। তিনি আঙুল দিয়ে দেখাচ্ছেন ওই দিকেই, ওই দিকেই মায়াপুর। সকলকেই শ্রীধাম মায়াপুরে যেতেই হবে। মায়াপুরে গেলেই আমরা এই সমস্ত মায়া থেকে উত্তীর্ণ হয়ে যোগমায়ার কৃপাতে ভগবানের সেবা সুখ লাভ করব। দেখাচ্ছেন, হ্যাঁ, আমাদের ধাম, আমাদের বাড়ি সেই মহাপ্রভুর চরণ প্রান্তে চৈতন্যমঠ মায়াপুর অভিন্ন ব্রজপত্তন। জয় হোক রাধা শ্যাম সুন্দর কি জয় হোক।